আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ সাতই জুন রোজ শুক্রবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী হাট চেউয়াখালী বাজারে। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো ছাগলগুলা, কোরবানির উপযুক্ত ছাগল, খাসি ছাগল, সকল ধরনের ছাগলগুলা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা ছাগলের দামগুলো জানাবো, ছাগলের ওজন সহ আমরা দামগুলো জানাবো। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি ছাগলের জাঁকজমক হাট, কীরকম দামে বিক্রি হচ্ছে ছাগলগুলো, আমরা দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি দুইটা খাসি, কত দাম চাইতেছে? কত দুইটার? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। কতটুকু মাংস হইব? মাংসের ধারণা নাই। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে। বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা ছাগলের দাম এবং কতটুকু মাংস হয় আমরা ধারণা দিব। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি একটা ছাগল। ভাই, কত চাইতেছেন এই ছাগলটার দাম?
ছাগলের দাম চাই পনেরো হাজার।
পনেরো হাজার। কতটুকু মাংস হইব ভাই?
মাংস দশ পনেরো কেজি করে।
দশ থেকে পনেরো কেজির মতো হইব। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি কালো একটা খাসি ছাগল। ভাই, কত চাইতেছেন দাম? এটা এটা কত চাইতেছেন? বাইশ হাজার। মাংস কতটুকু হইব ভাই? ধারণা নাই। বন্ধুরা, আপনারা শুনতেছেন। বন্ধুরা, জাঁকজমক হয়ে উঠছে হাট, হাটে ছাগলগুলা, অনেক ছাগল আসছে। বন্ধুরা, জাঁকজমক হয়ে উঠছে হাটগুলা। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমরা একে করে সকল ছাগলের দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি বিশাল একটা খাসি। ভাই, কত চাইতেছেন ছাগলটার দাম? বিয়াল্লিশ হাজার। কতটুকু ভাই মাংস এটা? ধারণা নাই। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল ছাগলগুলোর দামগুলো জানাবো। দর্শক, আমরা দেখতেছি আরো দুইটা ছাগল, খাসি ছাগল। ভাই, কত চাইতেছেন ছাগল? এই এই লালটা কত চাইতেছেন দাম?
লালটা নেই, লালটা চাইছি তিরিশ হাজার।
জি, তিরিশ হাজার। ভাই, কতটুকু মাংস হবে ছাগলটায়?
এ আড়াইশ কেজি।
আঠাশ কেজি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমরা এক এক করে সকল ছাগলের দামগুলো জানাবো আর কতটুকু মাংস হয় মাংসের ধারণাটাও দিব। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি আরো দুইটা খাসি, বড় সাইজের খাসি। কাকা, কত চাইতেছেন দাম? এটা এটার কত চাইতেছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কতটুকু মাংস হবো ছাগলটায়?
কত? বিশ বাইশ কেজি।
বিশ থেকে বাইশ কেজি মাংস হবো। এটা কত চাইতেছেন? এটা তেইশ হাজার।
তেইশ হাজার।
এটা কতটুকু মাংস হইব?
কত? আঠারো উনিশ কেজি।
আঠারো উনিশ কেজি মাংস হবো। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।